নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্মজ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো, আশা করি সবাই থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পেরে গেছেন আজকের আলোচনার বিষয়টা কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচনার বিষয়টা হলো, মঙ্গল যদি আপনার জন্মছকে মকর রাশির ঘরে একা থাকে তাহলে আপনারা কি ধরনের ফলাফল পেয়ে থাকেন বা পেতে পারেন। ছোট ভিডিওটাকে বিনা স্কিপ করে ধৈর্য সহকারে যারা শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন তারাই কিন্তু ফুল ইনফরমেশনটা পাবেন, নচেত কিন্তু বুঝতে পারবেন না। তো চলুন শুরু করা যাক। দেখুন, মঙ্গল হচ্ছে কালপুরুষ রাশিচক্রের লগ্নাধিপতি এবং অষ্টম ভাবের অধিপতি। সে কোথায় গিয়ে বসলো? মকর রাশির ঘরে, অর্থাৎ কালপুরুষ রাশিচক্রের দশম ভাবে। এবার একটা কথা বুঝুন, 1 8 10-এর একটা সংযোগ হলো কালপুরুষ কুণ্ডলিতে। আপনার ব্যক্তিগত না, আপনি যে কোনো রাশি যে কোনো লগ্ন হন, যে কোনো লগ্ন যে কোনো রাশির ব্যক্তি হন, আপনি শুধু আপনার জন্মছক খুলে দেখুন মঙ্গল মকর রাশির ঘরে একা বসে আছে নাকি। একা বসে থাকা দরকার, ফার্স্ট কন্ডিশন। সেকেন্ড কন্ডিশন, শুভ হোক অশুভ হোক কোনো যেন গ্রহের দৃষ্টি এই মঙ্গলের ওপর না পড়ে। যদি পড়ে তাহলে সে যেই গ্রহটা দৃষ্টি দিচ্ছে সে যেই যেই ভাবের অধিপতি সেই সেই ভাব অনুযায়ী একটা ফল এক্সট্রা চাপবে এবং মঙ্গলের যে কারকত্ব সেই কারকত্বের হয়তো বৃদ্ধি বা হ্রাস হতে পারে। সেক্ষেত্রে আমি দায়ী নই, আমি জাস্ট বলছি মঙ্গল দশম ভাবে, মানে দশম ভাবে না, মঙ্গল মকর রাশির ঘরে একা বসে রয়েছে, এই তার ফল। বোঝাতে পারছি? যারা বুঝতে পারবেন না ভিডিওটাকে চালিয়ে চালিয়ে শুনুন, বারবার চালিয়ে চালিয়ে শুনুন, বুঝতে পারবেন কি বলতে চাইছি। দেখুন, এই দশম ঘরটা হচ্ছে পৃথ্বীতত্ত্বের ঘর এবং মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্বের প্ল্যানেট। সুতরাং অগ্নিতত্ত্বের গ্রহ পৃথ্বীতত্ত্বে গেছে। তাহলে একটা জিনিস আপনারা মাথায় রাখবেন যে মঙ্গল কিন্তু এই মকর রাশির ঘরে উচ্চস্থ হয় এবং মকর রাশির ঘরে মঙ্গল সর্বোচ্চ ফলাফল দিয়ে থাকে যদি একা থাকে, কোনো নেগেটিভ প্ল্যানেট, এবং নেগেটিভ কি হিসাবে মঙ্গলের কোনো শত্রু প্ল্যানেট যদি তার উপর দৃষ্টি না থাকে, মঙ্গলের কোনো শত্রু প্ল্যানেট রাহু যদি দৃষ্টি দেয় আলাদা, বা সঙ্গে কেতু বসে রয়েছে আলাদা ফল, বাজে ফল দেবে। যদি ধরে নিন শনি অন্যভাবে বসে রয়েছে, মকরে নেই, সেখান থেকে দৃষ্টি দিচ্ছে, খারাপ ফল দেবে কিছুটা। কিন্তু মঙ্গল চাইবে ওই দশম ঘরটা কেন? মঙ্গল কি কর্মঠ, সে যুবক ব্যক্তি। দেখবেন এই যাদের এই মঙ্গল মকর রাশির ঘরে আছে এরা সব কাজেতে এগিয়ে থাকে, বা এগিয়ে মানে অ্যাডভান্স সব কাজে, আমার বলার বক্তব্য অ্যাডভান্স সব কাজে, মানে এরা দায়িত্ব নিতে চায়। এদেরকে আপনি কাঁধে দায়িত্ব দিন, এরা নিতে পারবে এবং দায়িত্ব নিয়ে এরা দায়িত্বটাকে কমপ্লিট করে দেখাতে পারবে। এরা সেই সমস্ত কাজের সঙ্গে জড়িয়ে থাকতে পারে যেই সমস্ত কাজেতে খুব ফাস্ট ডিসিশন নিতে হয়, ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস ডিসিশন নিতে হয়। যেমন এরা মিলিটারি বিভাগ, সেনা বিভাগ, পুলিশ, ফায়ার ব্রিগেড কর্মচারী, ইলেকট্রিশিয়ান, এবং শনিটা যদি সঙ্গে থাকে বা শনিটা যদি অপোজিটে থাকে, অর্থাৎ ফোর্থ হাউসে কালপুরুষ রাশিচক্রের যদি কর্কট রাশির ঘরে শনি থাকে, এরকম মুখোমুখি যদি হয়ে থাকে বা সঙ্গে যদি বসে থাকে, ইলেকট্রিশিয়ান, মিস্ত্রি বা MR, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ যেগুলি হয় আজকাল, মানে মেডিসিন ডিস্ট্রিবিউটার, এই সমস্ত কাজকর্ম করেও কিন্তু এরা খেতে পারে। মঙ্গল শনি একত্রে বা একে অপরের সপ্তমে থাকলে প্রমোটিং বিজনেস হতে পারে, ভালো চলতে পারে। জন্মছকটা ব্যক্তিগতভাবে দেখে নিতে হবে নিখুঁতভাবে। তাছাড়া রিয়েল এস্টেট বিজনেস, জমি কেনা বেচা, ট্রান্সপোর্ট, ভেহিকেলস বিজনেস। আমি কিন্তু ভেহিকেলস বিজনেস বলেছি, চড়তে বলিনি। তা বলে বিজনেস মানে নিজে চালাবো সেটা বলিনি, কিন্তু ট্রান্সপোর্টের একটা বিজনেস হয়, যেমন ধরে নিন দু তিনটে গাড়ি আপনি কিনলেন, আপনি ভাড়া খাটাচ্ছেন, সেইটা বলেছি। তো যাই হোক, ভিডিওটা কিন্তু শেষ হয়নি, এখনও অনেক বলবো। ভিডিওটা যদি ভালো লাগতে শুরু করে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটাতে প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন দেওয়াবেন, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই সবার প্রথম আপনাদের কাছে পৌঁছবে এবং সিরিজ ধরে পৌঁছবে। মানে আমার কোনো ভিডিও একটা ফার্স্ট একটা স্লো এইভাবে বেরোয় না, সিরিজ ধরে বেরোবে। আপনারা অনেকে যোগের জন্য অপেক্ষা করছেন, যোগের যখন বেরোবে একদম সিরিজ ধরে 200-300 ভিডিও বেরোবে, ওয়েট করুন। তো যাই হোক, এই দশম ঘরে যাদের মঙ্গল থাকে, এরা কিন্তু যদি জন্মছকে ব্যক্তিগতভাবে রবি যদি দশম ভাবের সঙ্গে কোনো না কোনো রকমভাবে সংযোগ থাকে বা কানেকশান থাকে, সে রবি নিচস্থ হলেও চলবে, শুধুমাত্র দেখবেন রবিটা দশম ভাবের সঙ্গে কানেক্টেড করছে কি না বা সংযোগে আছে কি না বা দশম ভাবের কোনো টাচে আছে নাকি। এবং সিক্সথ হাউসের সঙ্গে দশম ভাবের যদি সম্পর্ক দশমে বেশি হয়, ঠিক আছে, এবং রবিটা যদি ডিভিশনাল চার্টে ভালো থাকে, শনিটাও যদি, কেন দশম কালপুরুষ রাশিচক্রের দশম অধিপতি কর্মের অধিপতি বা কর্মের কারক গ্রহ হচ্ছে শনি, শনিটাও যদি ভালো থাকে, রবিটা যদি দশম ভাবের সঙ্গে অ্যাটাচমেন্ট থাকে, মঙ্গল তো বসেই রয়েছে মকর রাশির ঘরে, সুতরাং আপনি ছোটোবেলা থেকে অবশ্যই কিন্তু সরকারি একটা মানে কাজ খোঁজার চেষ্টা করবেন, ঠিক আছে। আপনাদের করণ অধিপতিটাকেও দেখে নিতে হবে, because করণ হচ্ছে the cause of your birth, সেটা দেখে নিতে হবে। কিন্তু এমনিভাবে আমি বলছি, যাদের 6-10 সম্পর্ক করছে, মানে লগ্ন সাপেক্ষে 6-10 কানেক্টেড এবং রবি 10th house connected করছে, সে নিচস্থ হলেও চলবে, নেগেটিভ নক্ষত্র হলেও চলবে, তারা কিন্তু সরকারি কাজের জন্য আগে দেখবেন, চেষ্টা করবেন। কালপুরুষ রাশিচক্রের অষ্টমপতি হবার দরুন কিছু খারাপ নেগেটিভিটিও মঙ্গলের আসবে, ওই ঘরটার ভালো ফল দেবে, দশম ঘরটার সে ভালো ফল দেবে, কিন্তু অষ্টম ভাবের অধিপতি দশমে বসলো তো, সুতরাং মাথা গরমের কারণে কর্মসূত্রে সিনিয়র বসকে কিছু বলে দেওয়া বা একটা রাগারাগি অসন্তুষ্টির একটা পরিবেশ হতে পারে, এই ঘটনাটা কিন্তু দেখবেন। সেই সঙ্গে সঙ্গে আপনাদের ব্যক্তিগত জন্মছকে যদি শনিটা পীড়িত হয়ে যায়, নিচস্থ হয়ে যায়, আপনাদের জন্মছকে ব্যক্তিগত জন্মছকে শনিটা যদি পীড়িত হয়ে যায়, নিচস্থ হয়ে যায় এবং মঙ্গলটা যদি মকর রাশির ঘরেতে বসে থাকে, তাহলে জেনে রাখবেন বা নেগেটিভ নক্ষত্রে, মকর রাশির ঘরে নেগেটিভ নক্ষত্রে বসে রয়েছে, কর্মসূত্র থেকে কোনো বদনাম আসতে পারে কখনো। মঙ্গল বা শনি বা এই মঙ্গল শনি যেখানে যাদের সাথে বসে থাকবে সেই সমস্ত গ্রহ রিলেটেড দশা, মহাদশা, অন্তর্দশায় কর্মসূত্র থেকে কোনো বদনাম আসতে পারে, মানে কাজকর্মের জন্য কোনো অভিযোগ আসতে পারে, ক্লেম আসতে পারে। এবং মঙ্গল যখন দশমে বসে থাকবে তার চতুর্থ দৃষ্টি থাকবে লগ্নে, ঠিক আছে। তা আমি বলবো কর্মসূত্রে এমন কোনো শত্রুতা করে বসবেন না যার কারণে আপনার নিজের কোনো ক্ষতি হতে পারে। এবং যখন এই মকর রাশির ঘরে মানে মঙ্গল বসবে, সুতরাং তার সপ্তম দৃষ্টি কর্কট রাশির ঘরে অর্থাৎ কালপুরুষ কুণ্ডলী চতুর্থ ঘরে গিয়ে পড়বে। সুতরাং পৈতৃক সম্পত্তি নিয়ে কিন্তু কোনো বিবাদ বা প্রবলেম বা কোর্ট কেস কাচারি লিগেল প্রবলেম আসতে পারে। সবার হবে সেটা বলছি না, কিন্তু এই অষ্টম ভাবেরও তো কালপুরুষের অষ্টমে, অষ্টম মানে কি যা কিছু নেগেটিভ, সেই অষ্টম বসছে ফোর্থের অপোজিট, ফোর্থ মানে পৈতৃক সম্পত্তি। সুতরাং বুঝতেই পারছেন গাড়ি ঘোড়া সাবধানে চলতে হবে, নাহলে কিন্তু চোটাঘাত লাগতে পারে, ছাতিতে মাথায় চোটাঘাত লাগতে পারে, আগে থাকতে বলে দিলাম। গাড়ি যদি নিজস্ব থাকে, সে টু হুইলার হোক ফোর হুইলার হোক, সাবধানে চলাফেরা করবেন, নইলে ছাতিতে অথবা মাথায় চোট লাগতে পারে। আর বন্ধু বান্ধবদের সঙ্গে তেমন একটা এদের জমবে না, বনিবানা হবে না, এদের বন্ধুরাই কাল হয়, ঠিক আছে। এই যাদের এইরকম মকর রাশির ঘরে মঙ্গল বসে থাকবে বেশিরভাগ ক্ষেত্রে আমি বলেছি। এবং এদের অষ্টম দৃষ্টিটা কোথায় পড়ছে না সিংহ রাশির ঘরে পড়ছে, যেটা কিনা ঠিক আছে, খুব বাজে এফেক্ট দেবে না। তবে একটা জিনিস কি, এদের অষ্টম দৃষ্টি পড়ছে কালপুরুষ রাশিচক্রের কোথায় না সিংহ রাশির ঘরে। এবার ধরে নিন ব্যক্তিগত জন্মছকে যদি মানে সূর্যটা খারাপ পজিশনে থাকে, সুতরাং এদের কিন্তু একটা প্রেমের মধ্যে ইগোর লড়াই হবে, ঠিক আছে। বা প্রেমের মধ্যে এরা ফার্স্ট, কেন মঙ্গল মানে ওয়েট করতে পারে না, মঙ্গল যে অপেক্ষা করবে না, আমার কথাটাই শুনে চলবে, একটা প্রেশার ক্রিয়েট করে, যেই জন্য কিন্তু এদের রিলেশনগুলো কেটে যায়। 8-5-এর কানেকশান, ফিফথ হাউসের লর্ড কালপুরুষ কুণ্ডলীর, আপনার ব্যক্তিগত বলিনি, ভালো করে মনে করেন, আপনার ব্যক্তিগত জন্মছক আমার কাছে নেই। কালপুরুষ কুণ্ডলীতে যদি এই মানে পঞ্চম ভাবটা কার, রবির, জন্মছকে রবিটা খারাপ বসে রয়েছে এবং পঞ্চম ভাব কারক প্ল্যানেটকে বৃহস্পতি, জন্মছকে রবি খারাপ, বৃহস্পতি খারাপ এবং মঙ্গলটা মকরে বসে দৃষ্টি দিচ্ছে কোথায় না সিংহ রাশির ঘরে, তাও অষ্টম দৃষ্টি, সেক্ষেত্রে কিন্তু প্রেম কাটবেই কাটবেই, লিখে দিলাম। কন্ডিশনগুলো মিলিয়ে নেবেন যে কোন কন্ডিশনে আমি বলছি। এবং সন্তানদের সঙ্গেও কিন্তু অশান্তি বাঁধবে যদি আপনাদের ব্যক্তিগত জন্মছকে বৃহস্পতিটা পাপ পীড়িত থাকে, বৃহস্পতির দুপাশে যদি নেগেটিভ প্ল্যানেট থাকে, বৃহস্পতির শত্রু গ্রহ যাকে বলা হয় পাপ মধ্যগত, বা বৃহস্পতি যদি কম্বাস্ট থাকে, বা বৃহস্পতি যদি নিচস্থ থাকে, বা বৃহস্পতি যদি নবাংশে নিচস্থ হয়, বা নবাংশেও যদি পাপ পীড়িত হয়, তাহলে জেনে রাখবেন সন্তানের থেকে প্রবলেম আসতে পারে। সন্তান আপনাকে সেই পরিমাণ নাও মানে ভালোবাসতে পারে, সন্তানের থেকে সাপোর্ট পাবেন না। সেলফ প্রফেশন করলে সেলফ প্রফেশনে ব্যবহার খারাপের কারণে ক্লায়েন্ট হতে চাইবে না, এই জিনিসগুলো মাথায় রাখবেন। মঙ্গল তার অষ্টম দৃষ্টি দিচ্ছে সিংহ রাশির ঘরে, কালপুরুষ রাশি চক্রের পঞ্চম ভাবে। এতে একটা সুবিধা কি আছে, যদি জন্মছকে রবিটাও ওই মানে এতে থাকে, সিংহেতে থাকে, তাহলে এরা কিন্তু বা রবির কোনো সংযোগ যদি সিংহ রাশির ঘরে থাকে, এরা কিন্তু প্রেম হলে মানতে চায়। কিন্তু যদি রবির কোনো মানে সে জাস্ট ধরেন ওই মানে রবির সাথে, রবি কালপুরুষ রাশিচক্রের পঞ্চম অধিপতি, কিন্তু ধরে নিন সে এমন জায়গায় বসে রয়েছে সেখান থেকে মানে নিজের ঘরটাতে তার হাতছাড়া হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু কি হয়, এরা মানে প্রেম করলেও লুকিয়ে রাখার চেষ্টা করবে। কেন? অষ্টমপতির ভাবটা মঙ্গল তখন নেবে। যখন রবি ধরে নিন একটা এক্সাম্পল দিচ্ছি, ফর এক্সাম্পল বুঝবার চেষ্টা করুন, ধরুন রবিটা আপনাদের জন্মছকে বসে রয়েছে কর্কট রাশির ঘরে, ঠিক আছে, মিত্রের ঘরেই বসে রয়েছে, কিন্তু সেটা সিংহ লগ্ন সাপেক্ষে দ্বাদশে, এবং মঙ্গলটা বসে রয়েছে কোথায় আগে বুঝবেন, মঙ্গলটা বসে রয়েছে মকরে। তাহলে মঙ্গল যখন অষ্টম দৃষ্টি দিচ্ছে মিত্রের ঘরে অর্থাৎ সিংহ রাশির ঘরে, তাহলে প্রবলেম হওয়ার কথা নয়। প্রথমে কিন্তু প্রেমটা স্বীকার করবে, কেন সূর্যের যে ক্যারেক্টারটা স্বীকার করবে যে আমি প্রেম করেছি অমুক লোকের সঙ্গে, কিন্তু তারপর যখন দেখছে একটা প্রেশার হয় না, একটা যে কোনো জিনিসের প্রেশার হয়, পারিবারিক প্রেশার হোক, কেন কোথায় বসছে সিংহটা, তখন বসছে কালপুরুষ রাশিচক্রের চতুর্থ ভাবে, একটা পরিবারের প্রেশার আসে, সে ছেলের বাড়ি থেকে হোক মেয়ের বাড়ি থেকে হোক, তখন কিন্তু কেসটার সঙ্গে সঙ্গে পাল্টি খেয়ে যাবে। কেন তখন ওই অষ্টমের ক্যারেক্টারটা মঙ্গল নেবে, তখন কিন্তু মানে প্রথমটা স্বীকার করলো, তারপরে বলবে কেটে গেছে, আমি নেই, রিলেশন থেকে বেরিয়ে গেছি, কিন্তু ভেতরে ভেতরে চলবে। ব্যাপারটা আশা করি বোঝাতে পারলাম। যদি না বোঝাতে পারি ভিডিওটাকে বারবার চালিয়ে চালিয়ে দেখবেন, কেন আমার ভিডিওগুলো অনেক সময় এক চান্সে বুঝতে পারবেন না, কেন অ্যাডভান্স লেভেলের ভিডিও করি। কিছুদিন ওয়েট করে যান, আমি যে ভিডিওগুলো দেবো না অন্যান্য কেউ মাথায় ঢুকবে না সেগুলি, ঠিক আছে? কারণ আমি একটা আপনাদের জন্য লিস্ট করেছি যেগুলি চট করে মানে এই ভিডিওতে আমি বলবো না, ঠিক আছে? খালি ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, এবং আমাকে দিয়ে যদি কোনো রকম কাজ করাতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করবেন। আমি আপনাদের জন্য একটা লিস্ট বের করে রেখেছি, সেই লিস্টটা চট করে নর্মাল কোনো পাবলিকের মাথায় ঢুকে না, যে এইরকমও প্রশ্ন হতে পারে, আমি সেই ক্রিটিক্যাল জিনিসগুলোকে নিয়ে ভিডিও দেবো আগাম দিনে।
সেই ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটিতে আজই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন দেওয়ার, ঠিক আছে? এবং কন্ট্যাক্ট করতে হলে ইয়ে বললাম স্ক্রিনে দেওয়া না, কিন্তু অবশ্যই পেয়েবল চার্জেবল প্রেডিকশন অনলি। আমার নাম্বারটা হলো 8697429744। আরেকবার বলছি 8697429744, এটা হচ্ছে কলিং নাম্বার। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 9619396811। আবার বলছি 9619396811। এবারে একটা কথা আমি বলে যাচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বারে কেউ কল করবেন না, কলিং নাম্বারে কেউ হোয়াটসঅ্যাপ করবেন না, এই জিনিসটা একটু মেনটেন করে চলবেন। সারাদিনে যখন খুশি কল করুন, আমি কল ব্যাক করে নেবো, কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপই করবেন, কলিং নাম্বারে কল করবেন, ঠিক আছে? আজ এখানে রাখলাম, টাটা।